খামারিদের জন্য বিশাল সুখবর, বাড়তি আছে রেডি মুরগির রেট। ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি ব্রয়লারটা একশো সত্তর, পঁচাত্তর, পঁচাশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনার রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে একশত আটান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। তো আপনারা যদি জহির এগ্রো ফার্মের নতুন অডিয়েন্স হয়ে থাকেন, নতুন দর্শক হয়ে থাকেন, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। অনেকে আমাদের বাজারগুলো দেখে কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, খামারিদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আর গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে, তাহলে পুরো বাংলাদেশের রেট জানতে পারবেন এবং গুরুত্বপূর্ণ কথাটা শুনতে পারবেন। আগে রেডি মুরগির রেটগুলো জানাই দিই। ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি ব্রয়লার একশো পঁচাশি, পঁচাত্তর, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গ্রিল সাইজ এবং মিডিয়াম সাইজ রেডি ব্রয়লার যেগুলো, এগুলা জায়গা ভেদে আপনার একশো সত্তর, পঁচাত্তর, পঁচাশি, আশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আর গ্রাম অঞ্চলে আজকে রেডি ব্রয়লারটা একশো আটষট্টি, সত্তর বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সর্বনিম্ন ছাপ্পান্ন, ষাট, আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালি অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার দুশত পঁচাত্তর, পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর গ্রাম অঞ্চলে সোনালি অরিজিনালটা দুশত পঞ্চাশ, বাউন্ন, চল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আপনারা যদি কেউ ডিলার সিন্ডিকেটের মধ্যে থাকেন তাহলে কিন্তু এই রেটগুলো পাবেন না, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। কারণ ডিলাররা হচ্ছে অনেক সময় খামারিদেরকে সঠিক রেট দেয় না, খামারিরা প্রচুর কষ্ট করে মুরগি উৎপাদন করে কিন্তু হচ্ছে খা আপনার ডিলারের জন্য সঠিক রেটটা পায় না। আপনারা অবশ্যই যারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন তারা সঠিক রেট পাবেন না, তারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর ঢাকা কাপ্তান বাজারে ব্রাউন ককটা দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা, আর ব্রাউন কক ছোটো সাইজেরগুলো দুশত বিশ থেকে দুশত তিরিশ টাকা। অনেকে বলেন ভাই আপনার রেটের সাথে রেট মিলে না, তো রেট মিলবে কীভাবে? ব্রাউন কক আপনারগুলো হচ্ছে ছোট, একটা সাইজ হচ্ছে বড়। আর স্থানীয় মার্কেটে এবং বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে রেডি কালার বারটা দুশো থেকে দুশো বাইশ টাকা, পঁচিশ টাকা, সর্বোচ্চ তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে গ্রাম অঞ্চলে ব্রাউন কক। এবং ঢাকা কাপ্তান বাজারে ব্রাউন ককটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা এরকম। আর রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সাদা লেয়ারটা হচ্ছে দুশত বিশ থেকে দুশত পঁচিশ টাকা। আরেকটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে একদিন বয়সের সোনালি থেকে শুরু করে একদিন বয়সের Sonali Sonali classic hybrid, super hybrid, একদম এ টু জেড সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন একদম কম মূল্যে এবং ভালো কোয়ালিটি, একদম হাই কোয়ালিটির বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো যাদের লাগবে সকল ধরনের Sonali, Sonali original, hybrid, super hybrid, broiler, layer, Fayoumi, মিশরীয় ফাউমি, দেশি, এ টু জেড এভরিথিং সকল বাচ্চাই ডেলিভারি নিতে পারবেন। অনলাইনে বিশ্বস্ত প্রতিষ্ঠান জহির এগ্রো ফার্ম অবশ্যই পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। সরাসরি জহির এগ্রো ফার্মের অফিসে এসে বাচ্চা পছন্দ করে নিয়ে যেতে পারবেন। প্রতারিত হবেন না, অনলাইনে টাকা দিয়ে প্রতারিত হবেন না। জহির এগ্রো ফার্ম থেকে বাচ্চা অর্ডার করবেন, পুরো বাংলাদেশে একদম হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা ডেলিভারি পাবেন। সরাসরি আমাদের অফিসে এসে বাচ্চা নিয়ে যেতে পারবেন। এবং আমাদের কাছে হচ্ছে ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা মিশরীয় ফাউমি সকল বাচ্চাই পাবেন। তো ঢাকা কাপ্তান বাজারে আজকে লাল লেয়ারটা হচ্ছে দুশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সাদা লেয়ার সাদা লেয়ার যেটা ঢাকা কাপ্তান বাজার দুশো বিশ টাকা, প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার দুশো পঁচাশি, দুশো নব্বই। দেশি মুরগির রেট সর্বোচ্চ আজকে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আজকে লাল ডিম সাদা ডিমের বাজার দর জানিয়ে দিচ্ছি। লাল ডিম নয় টাকা দশ পয়সা, সাদা ডিম আট টাকা সত্তর পয়সা। এবং আজকে পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে একশো ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা রেডি ব্রয়লার এবং গ্রাম অঞ্চলে দুশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা সোনালি এবং গ্রাম অঞ্চলে কালার বারটা দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা এবং লাল ডিমের রেট তো বলেই দিলাম। তো পুরো বাংলাদেশের আরও রেট জানাবো, সেগুলোও জেনে নিন। এবং টাইগার মুরগি ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশত ষাট টাকা এবং টাইগার মোরগ দুশত ষাট টাকা পার কেজি ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে এবং বনরাজ পার কেজি কেনা বেচা হচ্ছে দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা এবং সেসো কেনা বেচা হচ্ছে দুশত ষাট থেকে সত্তর টাকা। এবং এগুলো ছিল পুরো বাংলাদেশের হচ্ছে স্থানীয় মার্কেটের রেট। একটু পরে আমরা হচ্ছে পুরো বাংলাদেশের গ্রাম থেকে শহর অঞ্চল এবং বাংলাদেশের যে যে প্রান্তে আছে সকল প্রান্তের রেটগুলো জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার আজকে একশো ছেষট্টি টাকা, ছাপ্পান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঁয়ষট্টি, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চলে একশো পঁয়ষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা একশত আপনার আটান্ন থেকে উনষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লারটা একশো সাতান্ন থেকে একশো আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর থেকে নাটোরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সর্বোচ্চ আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে আপনার একশত আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ, যেটাকে চাপাই বলে অনেকে এক কথায়, চাঁপাই নবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে উনষাট টাকা, সর্বোচ্চ আটান্ন টাকা, আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, বাহাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে ষাট টাকা, বাষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার একশত আটান্ন, পঞ্চান্ন, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন, বাউন্ন, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কারণ শহর এলাকাতে একটা রেট, গ্রাম সাইডে একটা রেট এবং বাগেরহাট একদম পল্লী অঞ্চলে একটা রেট। এবং নড়াইলের শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, একটু গ্রাম সাইডে পঞ্চান্ন, বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা শহর অঞ্চলগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি এরকম কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা গ্রাম অঞ্চলে ব্রয়লার একশো পঞ্চান্ন, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জের শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো আটান্ন, উনষাট, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম সাইডে একশো পঞ্চাশ, বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঝালকাঠির শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং একটু গ্রাম সাইডে ঝালকাঠি একশো পঞ্চাশ, পঞ্চান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং ঝিনাইদহ একটু শহর এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং ঝিনাইদহ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন টাকা, আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, আটাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জের রেটটা মুন্সিগঞ্জের রেটটা কিন্তু একটু আগে বলে দিছি, বাষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের শহর এলাকাগুলোতে এবং গ্রাম সাইডে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, বাহাত্তর টাকা, সর্বোচ্চ পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জামালপুর সহ জামালপুরের ব্রয়লার আজকে আপনার গ্রাম সাইড থেকে শহর অঞ্চল, গ্রাম সাইডে একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি, একটু শহর অঞ্চলে সত্তর, একাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট গ্রাম অঞ্চলে একশো আটান্ন, ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ আজকে গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ শহর এলাকাগুলোতে একশত আটষট্টি, পঁয়ষট্টি বিভিন্ন রেটের রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার একটু গ্রাম সাইডে একশত চুয়ান্ন, ছাপ্পান্ন ছাপ্পান্ন টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মৌলভীবাজার শহর শহরে আপনার সত্তর, ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ একটু গ্রাম সাইডে একশো পঞ্চান্ন, ষাট টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ শহরে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া একটু শহর অঞ্চলগুলোতে ব্রাহ্মণবাড়িয়া সদরে ব্রয়লার একশো ষাট, পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। গ্রাম সাইডে পঞ্চান্ন পঞ্চান্ন আটান্ন কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন ষাট কেনা বেচা হচ্ছে, শহর এলাকাগুলোতে আর একটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে আপনার একশো ষাট পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে, গাজীপুর টাউনে এর থেকে বেশি কম কেনা বেচা হচ্ছে। নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে আপনার রেডি ব্রয়লার একশো আটষট্টি আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, গ্রাম সাইড শহর সাইড সবকিছু মিলাই। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আপনার একশত একান্ন বাউন্ন, গ্রাম অঞ্চলে কিশোরগঞ্জ শহর যেটা কিশোরগঞ্জ ওখানে ষাট বাষট্টি রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো বাউন্ন সাতান্ন কেনা বেচা হচ্ছে এবং সিরাজগঞ্জ শহরে ষাট পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। ফরিদপুর আপনার ফরিদপুর শহরে ফরিদপুর সদরে পঁয়ষট্টি ষাট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, ফরিদপুর গ্রামে একশো পঁয়ষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী গ্রাম সাইডে একশো চুয়ান্ন ষাট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, রাজবাড়ী শহর এলাকাগুলোতে সদরে পঁয়ষট্টি সত্তর কেনা বেচা হচ্ছে। পাবনা সদরে রেডি ব্রয়লার একশো ষাট পঁয়ষট্টি এবং পাবনা গ্রাম সাইডে একশো বাউন্ন সাতান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নোয়াখালীতে পুরো নোয়াখালী জুড়ে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে পুরো মাদারীপুরে একশো পঞ্চান্ন আটান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মেহেরপুর মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সাতান্ন থেকে সাতষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট বাষট্টি পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট পঁচাত্তর বাষট্টি পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চাঁদপুর একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। রাঙামাটি টুরিস্ট টুরিস্ট স্পটে আরো বেশি, আরো হাই রেটে কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি টুরিস্ট স্পটে একশো সত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন টুরিস্ট স্পটে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার টুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিভাগ বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম পাঁচ থেকে দশ টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং বাজার কম বেশি হলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।